ভোগে সুখ নয়, ত্যাগেই প্রকৃত সুখ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি দুপুর থেকে শুরু করেছি আর কি। আলহামদুলিল্লাহ, অবশেষে কয়েকজন প্রতিবেশীকে আজকে ইফতারি দেব। তাই বলে মানে ভিডিওর প্রথমে হয়তো বলেছি যে ভোগে সুখ নয়, ত্যাগেই প্রকৃত সুখ। আসলে আমি দেখেছি যে নিজে কোনো কিছু খাওয়ার চেয়ে বা নিজে কোনো কিছু পড়ার চেয়ে অন্যকে কোনো কিছু ত্যাগ মানে দেয়া মধ্যে অনেক বেশি সুখ খুঁজে পাওয়া যায়। তাই নিজের সুখের কথা চিন্তা করে সব সময় অন্যকে সবাই কম বেশি অনেক কিছু মানে যাই পারেন কিছু না কিছু দেওয়ার চেষ্টা করবেন। আর রমজান মাস যেহেতু প্রায় শেষের দিকে, রমজান মাস যেহেতু আল্লাহর রহমত বরকত ও মাগফিরাতের মাস, নাজাতের মাস, তাই সবাই বেশি বেশি করে আল্লাহ মানে আপনার যতটুকু আছে ততটুকু থেকে আর কি যতটুকু পারেন অন্যকে দেওয়ার চেষ্টা করবেন। আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যারা আমাদের চেয়েও অনেক বেশি কষ্টে দিন কাটাচ্ছে বা অনেকটা কষ্টের মধ্যে দিয়ে তাদের জীবন যায়। দেখা গিয়েছে দিন আনা দিন খাওয়া মানুষ এমনও দিন যায় একদিন ইফতারি করতে পারলে পরের দিন ইফতারি করতে পারে না। তাই সবসময় চেষ্টা করবেন অন্যকে কিছু দেওয়ার জন্য। আর আসলে নিজে কোনো কিছু করার চেয়ে অন্যকে কোনো কিছু ত্যাগ করার মধ্যে কিন্তু অনেক বেশি সুখ খুঁজে পাওয়া যায়। তো এদিক দিয়ে আর কি আজকে আমি কিছু ইফতারের আয়োজন করব, তার জন্য আর কি সব কিছু আগে থেকে রেডি করে নিয়েছি। মানে আমি যেহেতু একা হাতে কাজ করতে হয়, আমার যেহেতু ছোট বেবি আছে, দেখা গিয়েছে হেল্পিং হ্যান্ড নেই, তাই একা হাতে সব কিছু সামলাতে হয়, তার জন্য আর কি। আর অন্যান্য বছর কিন্তু আমি আসলে দেখা গিয়েছে যে রমজানের প্রায় পনেরো কি দশের মধ্যেই আর কি যাই পারি মানে ইফতারি দেওয়ার চেষ্টা করি কিছু কিছু প্রতিবেশীকে। কিন্তু জানেন এই বছর হয়েছে কি আমার মানে মন মানসিকতা এতটাই খারাপ, কি বলবো, যে কোনো একটা মানে ব্যাপারে বা যে কোনো একটা কারণে আমি একটু মানে অনেকটা বেশি মানে মন খারাপের মধ্যে দিয়ে আর কি আমার দিনগুলো যাচ্ছে। তো এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখানে মানে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ডিম দিয়ে আলুর চপটা বানিয়ে নিয়েছি। কিছুটা আমি মানে ডিম চপের মতো শেপ করে দিয়েছি আর কিছুটা আমি আলুর চপের মতো করে নিয়েছি আর কি।
আর আগে থেকেই আর কি বেসন গুলিয়ে রেখেছিলাম। আর সবাই তো আমরা কম বেশি বেসন গুলাতে পারি, আসলে ডিটেলসে বলার মতো কিছুই নেই। যেহেতু আমার এটা কুকিং চ্যানেল না, lifestyle vlog, তাই আর কি আপনাদের মাঝে সব কিছু কম বেশি করে আর কি শেয়ার করার চেষ্টা করি। আসলে এই মাসে যদি আপনি কাউকে এক টাকা দান করেন, আল্লাহ তাআলা নাকি তাকে আপনাকে সত্তর গুণ বেশি মানে সওয়াব দান করবেন। তাই আর কি আর কাউকে কোনো কিছু অবশ্যই দান করার আগে মানে আর আসলে আমরা যতটুকু জানি যে নিজে কাউকে কোনো কিছু দিলে যেন ডান হাত মানে ডান হাতে দিলে বাঁ হাত যেন না জানে, এরকম একটা অবস্থা আর কি, এর এমন করে আর কি দিতে হবে। তো যাই হোক, যার যা যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে দিয়ে আর কি অন্যকে দিয়ে খুশি রাখার চেষ্টা করবেন। তো এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আর কি আমি এখানে আলুর চপগুলো ভেজে নিচ্ছি। আর দেখেন মাশাআল্লাহ আলুর চপগুলো কত সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। আসলে আমি দেখেছি যে এতদিন আমি নিজে যখন খাওয়ার জন্য আর কি কোনো ইফতারি রেডি করি, মানে এত বেশি সুন্দর হয় না। আজকে যখন অন্যকে দেব আসলে মানে এত সুন্দর হয়েছিল। আর আপনার উদ্দেশ্য যদি ঠিক থাকে তাহলে দেখবেন সব কাজেই সফল হওয়া যায় বা অনেক ভালো হয় আর কি। যাই হোক, মন থেকে কাউকে কোনো কিছু দিতে পারলে অনেক বেশি খুশি খুশি লাগে। আমার কাছে নিজের চেয়েও মানে নিজে কোনো কিছু খাওয়ার চেয়ে বা নিজে কোনো কিছু পড়ার চেয়ে অন্যকে দিলে আমার কাছে অনেক বেশি শান্তি মনে হয় বা আমি শান্তি ফিল করি আর কি। আর এটা আমি ছোটোবেলা থেকে আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার আম্মুও সবসময় দেখতাম অন্যকে মানে বেশি বেশি করে নিজের ছেলে সন্তানের চেয়েও বা নিজের পরিবারের চেয়েও কিন্তু অন্যের কথা বেশি চিন্তা করতেন। তো যাই হোক, এদিক দিয়ে আর কি আমি আলুর চপগুলো ভেজে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর ইদানিং আমার ভিডিওতে একদম ভিউ হয় না, আর লাইকের সংখ্যা অনেক বেশি কম পড়ে, কি বলবো। যাই হোক, আমার আমার আমি মনে করি কি এটা আমার মানে দুর্ভাগ্য, বা আমি আপনাদেরকে হয়তো মানে ওই পরিমাণে ভালো কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি পারি না, যার কারণে আর কি হয়তো আমার মানে ভিউ হয় না। যাই হোক, অনেক সময় কিন্তু মনের ভিতরে অনেক বেশি কষ্ট লাগে, কারণ একটা ভিডিও তৈরি করতে যে কত কষ্ট হয় একমাত্র যারা আমরা ইউটিউবে কাজ করি তারাই জানি। আসলে প্রথমে কিন্তু ভিডিওটাকে বিভিন্ন জায়গা থেকে আসলে শ্যুট করতে হয়, তারপরে আবার ভিডিও এডিটিং করা, তারপর ভিডিওতে ভয়েস দেয়া, আপলোড দেয়া, আসলে অনেকটা কষ্টেরই ব্যাপার। যাই হোক, আমরা যারা ছোট ছোট ইউটিউবার আছি তারা চেষ্টা করব একে অন্যকে সাহায্য সহযোগিতা করার জন্য, তা না হলে কখনোই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাই একজন অপরকে সাহায্য করে যদি সামনের দিকে নিয়ে যাওয়া যায়, নিজেও কিন্তু একসময় সফলতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ।
আর মনের ভিতরে কখনো মানে হিংসা বিদ্বেষ রেখে কখনো কাজ করবেন না, যার কারণে দেখবেন কি নিজেও সফল হবেন না, অন্যকেও সফল হতে দিবেন না। আমাদের সমাজে এমন কিছু কিছু মানুষ আছে অন্যের ভালো দেখতে পারেন না বা অন্যের ভালো কোনো কিছু সহ্য করতে পারেন না। তো যাই হোক, আল্লাহ সকল মানুষকে হেদায়েত নসিব করুক, জ্ঞান দেন, বুঝ দেন, হেদায়েত নসিব করুন, সবসময় এই দোয়াই করি। তো যাই হোক, এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু আমি আলুর চপগুলো ভেজে এখানে আর কি বেগুনিগুলো ভেজে নিয়েছি। আর আমি বেগুনগুলোকে কিন্তু আগে থেকে লবণ আর একটু মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম, কারণ বেগুনিটা একটু যেহেতু কেমন মানে মিষ্টি টাইপের, এটাতে মশলা অত বেশি লাগে না, যার কারণে আগে থেকে মাখিয়ে রাখলে বেগুনিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। সত্যি কথা কি বলবো, আজকের ইফতারিগুলো বানানো দেখে আমি অনেক বেশি খুশি, কারণ এত সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে, প্রতিটা ইফতারিই অনেক বেশি সুন্দর হয়েছে। আর আসলে কি জানেন, আমার মন খারাপের কারণ আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু আপনারা আমার পরিবারেরই একজন, আমি কখনো আমার সংসারে কোনো খারাপ দিক আপনাদের মাঝে তুলে দিয়ে ধরি না। খারাপ দিক বলতে খারাপ দিকও না, আবার খারাপও। তো এদিক দিয়ে আর কি আমি এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো যাই হোক, যে ব্যাপারে কথা বলছিলাম, আসলে মানে আমার মন খারাপের কারণটা হচ্ছে আপনাদের ভাইয়া যেহেতু বাহিরে থাকে, অনেকে যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা সবাই জানেন, মানে উনি যে কোম্পানিতে জব করেন ওই কোম্পানিতে একটু সমস্যা হয়েছে, বলতে কোম্পানিতে অনেক রকমের সমস্যাই হয়েছে। তো এখন আর উনি এই কোম্পানিতে জব করবেন না, অন্য কোনো কোম্পানিতে আর কি নতুন করে জয়েন হওয়ার চেষ্টা করছে। তো এখন কিন্তু ওই কোম্পানিটাতে সমস্যা হয়েছে, আকামার জন্য কিছু টাকা জমা দিয়েছিল, ওই টাকাগুলো কিন্তু একদম বাদ হয়ে গিয়েছে। তো বিভিন্ন সাংসারিক টেনশনের কারণে আর কি মানে অনেক বেশি মন খারাপের মধ্যে দিয়ে ইদানিং দিনগুলো যাচ্ছে। এবার কিন্তু ঈদের শপিং ভালোভাবে করতেও পারিনি, কি করেছি না করেছি। অন্যান্য বছর কিন্তু মাশাআল্লাহ পরিবারের সবার কাপড় চোপড় কেনাকাটার মধ্যে তা ছাড়াও কিন্তু আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ির মানুষের জন্য অনেক কিছু কেনাকাটা করি, কিন্তু এবার একটু অসুবিধার মধ্য দিয়ে দিন কাটাতে হচ্ছে, যার কারণে আর কি আমি শুধুমাত্র আমার ছেলে মেয়েদের কাপড় চোপড় এবং আমার কাপড় চোপড় কেনাকাটা করেছি। যদিও শু কেনা হয়নি, আগে সবারই জুতা কম বেশি আছে, যার কারণে আর কি এত বেশি মার্কেটও করিনি। তো এদিক দিয়ে আর কি আপনাদের মাঝে একটু মানে একটা জিনিস শেয়ার করছি, আসলে দোকানের মতো পারফেক্ট ছোলা বোনা রেসিপি বলতে পারেন। আসলে আমরা কিন্তু নিজেরা বাসায় যেই ছোলাটা বোনা করি, আসলে ওই ছোলা বোনাটা কিন্তু একদম দোকানের মতো হয় না। আমরা দোকান থেকে যে ছোলাটা কিনে খাই তার মধ্যে অন্যরকম একটা স্বাদ থাকে আর কি।
তো আজকে আপনাদের মাঝে শেয়ার করছি এখানে আর কি ছোলা বোনা রেসিপি। আসলে যদিও আমার এটা রাঁধুনি চ্যানেল না, তারপরেও একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে দোকানের মতো পারফেক্ট ছোলা কীভাবে বোনা করতে পারবেন। এখানে আর কি প্রথমে আমি তেলের মধ্যে দুইটা তেজপাতা এবং দুইটা এলাচ এবং দারচিনি দিয়ে দিয়েছিলাম। এখন পেঁয়াজগুলো দিয়ে সকল প্রকার মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। হলুদ গুঁড়া, লবণ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, ধনে গুঁড়া সব কিছু দিয়ে আর কি যা যা প্রয়োজন সব কাঁচা মরিচ থেকে শুরু করে সব কিছু দিয়ে এখানে আর কি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এর একটা গোপন টিপস আছে, অবশ্যই কিছুক্ষণ পর শেয়ার করব, দেখতেই পারবেন। তো এখানে আর কি আলুগুলো আমি ভেঙে দিয়ে দিয়েছি আর এখন এই যে ছোলাগুলো দিয়ে দিয়েছি। আমি খুব তাড়াতাড়ি করছিলাম কারণ আমি চাচ্ছিলাম যে আসরের আগে যেভাবে হোক আমি মানে এই সব কাজ কমপ্লিট করব। এই যে দেখেন গোপন টিপসটা কিন্তু আমি শেয়ার করেছি। এখানে কিন্তু পাঁচ ফোড়নের যে গুঁড়া মশলাটা হয় এবং রাঁধুনি মুরগির মাংসের যে মশলাটা, এটা কিন্তু আমি ব্যবহার করেছি। আর আমি কিন্তু রমজান মাস আসলে সকল প্রকার ইফতারিতে দেখা গিয়েছে, যেমন বেসন গোলার সময় কিন্তু আমি অবশ্যই পাঁচ ফোড়নের গুঁড়া দিয়েছি এবং আপনারা দেখতে পেয়েছেন কিনা জানি না, আমি কিন্তু আলুর চপটা যখন শেপ করছিলাম মানে মাখিয়ে নিচ্ছিলাম তখনও কিন্তু আমি পাঁচফোড়নের গুঁড়াটা দিয়েছি। আর পাঁচফোড়নের গুঁড়াটা দিলে মানে কি বলবো, ইফতারের মানে টেস্ট এত বেশি বেড়ে যায় আর এত ঘ্রাণ। যাই হোক, অবশ্যই যারা আগে খাননি অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। তো এখানে আর কি ছোলা বোনার করে নিয়েছি ধনেপাতা দিয়ে, তারপরে পাঁচফোড়নের গুঁড়া ও রাঁধুনি মুরগির মাংসের মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। আর সত্যি কথা মানে অনেক বেশি সেন্ট হয় আর কি যখন পাঁচফোড়নের গুঁড়াটা ব্যবহার করা হয়। তো এদিকে আর কি চলে এসেছি, মানে সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চাচ্ছিলাম আসরের আগে সব কিছু কমপ্লিট করব। আলহামদুলিল্লাহ আমি কিন্তু আসরের আগেই সবার বাসায় কিন্তু ইফতারিগুলো পৌঁছে দিতে পেরেছিলাম। আমি আর আমার ছোট ছেলে মিলে আর কি দিয়ে এসেছি। তো যাই হোক, আজকে আমি যতটুকু পেরেছি বা আমার স্বাদ ও সাধ্যের মধ্যে আমি আর কি আজকে ইফতারিগুলো দিয়েছি। আসলে মধ্যবিত্ত বলে কথা, আসলে আমার মানে আমার যা আছে আমি তা দিয়েই আর কি অন্যকে সন্তুষ্ট করার চেষ্টা করি। আহামরি যে বড় লোকই টাইপের ভাব বা অনেক বড় বড় লোক, আসলে আমি ওই রকম না। তো যাই হোক, এখানে আর কি সব কিছু রেডি করে নিয়েছিলাম। এখানে ছিল খেজুর থেকে শুরু করে বুরিন্দা, আলুর চপ, তারপরে ডিম চপের মতো আর কি, ডিমও তো দিয়ে দিয়েছি, তো ডিম চপ, তারপরে পেঁয়াজু, ছোলা বুট, তরমুজ, খেজুর, বুরিন্দা, তারপর কলাও দিয়েছিলাম, অবশ্যই দেখতে পাবেন। তো এখানে আর কি আমি চলে এসেছি। এখন সবগুলা খাবার মানে ইফতারি আর কি এখন যাদের বাসায় দেব সবগুলো আর কি প্লেট রেডি করে নিচ্ছিলাম।
তো আজকে যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, চাইলেই আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আসলে সাবস্ক্রাইব করে চলে গেলে তো আর হবে না, অবশ্যই ভিডিওগুলো দেখতে হবে। আমরা আসলে বুঝতে পারি না, আমরা মনে করি কি শুধু সাবস্ক্রাইব করলেই হয়, আসলে কিন্তু না। সাবস্ক্রাইব বড় কথা না, বড় কথা হচ্ছে ভিডিওতে ভিউ হওয়া। দেখা গেল আপনি আমাকে সাবস্ক্রাইব করে চলে গেলেন, কখনো আমার চ্যানেলে আসলেন না, আমার ভিডিও দেখলেন না, তাহলে তো লাভ নাই। তো এইসব ধরনের সাবস্ক্রাইব করার চেয়ে না করা আমি মনে করি অনেক ভালো। যারা আমার ভিডিও দেখবেন তাহলে তাহলে তারাই শুধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কি। এদিক দিয়ে কিন্তু সবগুলো ইফতারি রেডি করে নিয়েছিলাম, সবগুলো প্লেট কিন্তু আমি অফ ক্যামেরাতেই সাজিয়ে নিয়েছি। এখন আমি আর আমার ছেলে মিলে আর কি সবার বাসায় দিয়ে আসবো। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।